আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের সমাজে কন্যা সন্তান নিয়ে নানা ধরনের অবহেলা এবং তাচ্ছিল্য করার মতো ঘটনা আমরা দেখতে পাই। কোথাও কোথাও ছেলে সন্তানের চাইতে কন্যা সন্তানকে কম গুরুত্ব দেওয়ার মতো ঘটনাও চোখে পড়ে। আমরা আজকে জানার চেষ্টা করব কন্যা সন্তান সম্পর্কে ইসলাম কি বলে এবং ইসলামে কন্যা সন্তানের গুরুত্ব ও মর্যাদা কতটুকু। কন্যা সন্তান মহান আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ ও নেয়ামত। এটি সৌভাগ্যের এক অপূর্ব নিদর্শন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার ঘরে কন্যা সন্তান জন্ম নেয়, সে যদি তাকে ভালোবাসা ও যত্ন সহকারে লালন পালন করে, কষ্ট না দেয়, তার প্রতি অসন্তুষ্ট না হয় এবং পুত্র সন্তানের তুলনায় তাকে হীনভাবে না দেখে, তবে সেই কন্যা সন্তানের বদৌলতে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। মুসনাদে আহমদ, খণ্ড এক, পৃষ্ঠা দুইশত তেইশ। আল্লাহ তাআলা কারো ঘরে কন্যা সন্তান দেন, কারো ঘরে পুত্র সন্তান, আবার কাউকে সন্তানই দান করেন না। এই বিভাজন মহান আল্লাহ তাআলার অসীম জ্ঞান ও হিকমতের ফল। পবিত্র কোরআনে বলা হয়েছে, আকাশ ও পৃথিবীর সার্বভৌমত্ব আল্লাহরই। তিনি যা ইচ্ছা সৃষ্টি করেন, যাকে ইচ্ছা কন্যাসন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দেন, অথবা কাউকে উভয়ই দান করেন এবং যাকে ইচ্ছা নিঃসন্তান রাখেন। তিনি সর্বজ্ঞ, সর্বশক্তিমান। সূরা শুরা আয়াতুন পঞ্চাশ ও পঞ্চাশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, সেই নারী সৌভাগ্যবতী যার প্রথম সন্তান কন্যা হয়। কারণ কোরআনে আল্লাহ তাআলা কন্যাকে প্রথমে উল্লেখ করেছেন, তারপর পুত্র সন্তানের কথা বলেছেন। কানজুল উম্মাল। কিছু মানুষ কন্যা সন্তানের জন্মকে অপমানজনক মনে করেন, যা জাহেলি যুগের কুসংস্কার প্রসূত একটি ধারণা। আল্লাহ তাআলা বলেন, যখন তাদের কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়, তখন তার মুখ কালো হয়ে যায় আর সে দুঃখ ভারাক্রান্ত হয়। যে সংবাদ দেওয়া হয়েছে তার লজ্জায় সে লুকিয়ে থাকতে চায়। ভাবে সে মেয়েকে রেখে দেবে নাকি মাটিতে পুঁতে ফেলবে। সাবধান, তাদের সিদ্ধান্ত কতই না নিকৃষ্ট। সূরা নাহল আয়াত আটান্ন ও উনষাট। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যা সন্তানকে ভালোবাসা, সম্মান ও স্নেহ করার অনন্য উদাহরণ রেখে গেছেন। তিনি বলেছেন, যে ব্যক্তির তিনটি কন্যা সন্তান বা তিনজন বোন আছে এবং সে তাদের প্রতি সদাচার করে, অসম্মানের কারণ মনে করে না, সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। তিরমিজি। অন্য এক হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি দুই কন্যা সন্তানকে লালন পালন করে এবং উপযুক্ত সময়ে বিবাহ দেয়, সে এবং আমি জান্নাতে একসঙ্গে থাকব, যেমন দুটি আঙুল পাশাপাশি থাকে। তিরমিজি ও মুসলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যার তিনটি কন্যাসন্তান রয়েছে এবং সে ধৈর্যের সঙ্গে তাদের লালন পালন করে, সে জান্নাতে প্রবেশ করবে। এক সাহাবী জানতে চাইলেন, হে আল্লাহর রাসূল, যদি দুজন কন্যাসন্তান হয়? তিনি বললেন, তবুও জান্নাত।
লোকটি আবার জিজ্ঞাসা করল, একজন হলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন হলেও। বায়হাকি, শুয়াবুল ঈমান। কন্যাসন্তান জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার একটি মাধ্যম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কন্যাসন্তানের দায়িত্ব পায় এবং ধৈর্যের সঙ্গে তা পালন করে, সেই কন্যাসন্তান তার জন্য জাহান্নামের আড়াল হয়ে দাঁড়াবে। তিরমিজি। বন্ধুরা, পরিশেষে আমরা বলতে পারি, কন্যাসন্তানকে ভালোবাসা ও যথাযথ মর্যাদা দেওয়া প্রত্যেক মুসলমানের কর্তব্য। এটি শুধু ইহকালীন কল্যাণের কারণ নয়, বরং পরকালীন মুক্তির পথও এই কন্যা সন্তান সুগম করে দিতে পারে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।